এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি বর্তমানের কথা পক্ষ থেকে। আপনারা শুনছেন সোজা সাপটা। তো সোজা সাপটায় আজকের বিষয় হচ্ছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরোলো আমাদের গোটা রাজ্যের সাথে কালিয়াগঞ্জেও বেশ কিছু কৃতি ছাত্রছাত্রী আমরা কয়েকদিন আগে দেখিয়েছি। আজকেও আরো দুজন আমাদের মিলনময়ী স্কুলের দুই কৃতি ছাত্রী, তাদেরকে দেখাবো। তারা একই রকম নাম্বার পেয়েছে। এটা অদ্ভুত একটা ব্যাপার। আর আলাদা আলাদা জায়গায় থাকে, কিন্তু নাম্বারের জায়গায় কিন্তু দুজনে একই নাম্বার পেয়েছে। যেরকম স্বস্তিকা পাল, তোমার নাম্বার কত?
673।
673। আচ্ছা, আর তুমি কোন স্কুলে?
কালিয়াগঞ্জ মিলনময়ী।
মিলনময়ী গার্লস স্কুলে। আচ্ছা, রূপসা মজুমদার, তা তোমার কত নাম্বার?
673।
673। তোমার কোন school?
Kaliaganj Milanmoyee girls.
Kaliaganj Milanmoyee girls school. আচ্ছা, এই যে দুজনেরই 673, তো তোমরা কি চিন্তা করেছিলে যে আমরা 10 জনের মধ্যে যাব, এরকম ধরনের কি দুজনের মধ্যে কারো আশা ছিল যে আমরা 673 তো আর কম নাম্বার নয়, 673 কাছাকাছি নাম্বার। হ্যাঁ, তো এটা মনে মনে ভাবনি একটু?
পরীক্ষা ভালো হয়েছিল, সুতরাং ভেবেছিলাম যে ভালোই রেজাল্ট হবে। আর এরকমই ভেবেছিলাম যে 670-এর উপরেই কিছু একটা নাম্বার পাবো।
আচ্ছা, তুমি 670-এর উপরেই নাম্বার পাবে ভেবেছিলে। তো তোমার ভাবনাটা কি আছে? তুমি কত ভেবেছিলে যে আমি মাধ্যমিকে এত নাম্বার পেতে পারি?
হ্যাঁ, পরীক্ষা, যে সমস্ত পরীক্ষা দিয়েছিলাম সবকটাই ভালোই হয়েছিল। তো একটা এক্সপেকটেশন ছিল যে 680, 685-এর ওপরে পাবো। তবে হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে অতটাও আশানুরূপ না ফল হয়নি আমার ক্ষেত্রে।
মানে যেটা তোমার ইচ্ছা ছিল সেই
তো হ্যাঁ, ইচ্ছা থেকেই অনেকটাই কম।
অনেকটা একটু পিছিয়ে।
হ্যাঁ।
যাই হোক, কোনো ব্যাপার না। পরীক্ষা আর খেলা, ক্রিকেট খেলা, এই দুটো প্রায় একই রকমের। ক্রিকেটে কেউ বলতে পারবে না যে কখন কি আউট হয়ে যাবে আর কখন কে কে ভালো ইয়ে মানে রান পাবে। তো সুতরাং এখানেও তাই, এখানে তোমরা সবাই কৃতি, কিন্তু তার মধ্যে ওই একটা নাম্বার দিতে হয় যে A first, A second, A third, কিন্তু তোমাদের মধ্যে পার্থক্য কিন্তু কিছু দেখা যায় না। আচ্ছা, তুমি মোটামুটি তো 673 নম্বর পেয়েছো, তো মাধ্যমিকে কি নিয়ে পড়তে চাও? উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান।
বিজ্ঞান।
বিজ্ঞানের কোন সাবজেক্টটা তোমার ভালো?
বিজ্ঞানের আমার ম্যাথমেটিক্স ভালো লাগে, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো।
ম্যাথমেটিক্স ভালো লাগে। আচ্ছা, এমনি এই যে 673 পেয়েছো, কোনটাতে কত নম্বর পেয়েছো তুমি?
আমার বাংলায় অনেকটাই কম হয়েছে, 96।
আচ্ছা স্যার, তো অনেকটা কম, 96 মানে 96 তো অনেক বেশি, তো তোমার কাছে অনেকটাই কম।
না মানে আসলে সবটাই করে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আর ইংলিশে 94, আর হচ্ছে ম্যাথমেটিক্সে 100, লাইফ সায়েন্সে 94, ফিজিক্যাল সায়েন্সে 97, জিওগ্রাফিতেও 97 আর হিস্ট্রিতে 95।
বাহ, আচ্ছা, হুম, বাহ। আচ্ছা, তোমার কিরকম নাম্বার?
আমার বাংলাতে 92, ইংলিশে 94, ম্যাথামেটিক্সে 98, ফিজিক্যাল সায়েন্সে 100, লাইফ সায়েন্সে 98, ভূগোলে 98 আর হিস্ট্রিতে 93।
হুম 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 হুম, আচ্ছা, তো মোটামুটি ওই 673 সবে মিলে কোনোটাই তুমি একটু বেশি, কোনোটাই ও একটু বেশি, এরকমই হয়েছে, কিন্তু ওই দুজনেই একই নাম্বারই পেয়েছো, কোনো পার্থক্য নেই। আচ্ছা, তুমি কি নিয়ে পড়বে?
বিজ্ঞান নিয়েই পড়বো।
বিজ্ঞান নিয়ে। আর ভবিষ্যতে কি মোটামুটি তোমার আশা কি? বিজ্ঞান নিয়ে তো উচ্চ মাধ্যমিক তোমাকে পড়তে হবে, তো তোমার কি আশা, ভবিষ্যতে কি হতে চাও?
পরবর্তীতে নিট দিয়ে মেডিকেলে যেতে চাই।
হুম, মেডিকেল।
হুম।
আচ্ছা, তোমার?
আমার জেই দিয়ে ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, তার মানে দুজনেই মানে জয়েন্ট পরীক্ষা দিতে হবে, তারপরে জীবনের কে কোন দিকে যাবে ঠিক করে নিয়েছো মোটামুটি আগে থেকেই তোমরা। তো এই যে মোটামুটি যারা আগামীতে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমার তো এবার দিলে, আবার পরবর্তীতে আবার মাধ্যমিকের একটা ব্যাচ আসবে, তাদের সম্পর্কে তোমার ইয়ে কি, যে কিভাবে করতে হবে, যে আরো ভালো রেজাল্ট করতে গেলে কি কি করতে হয় একটা ছাত্র ছাত্রীদেরকে, এটা তুমি তাদেরকে কি বার্তা দিতে চাও?
প্রথমত টেক্সট বুক খুবই খুঁটিয়ে পড়তে হবে, টেক্সট বুকই মেন, সেটাকে খুব ভালো মতো করে পড়তে হবে, প্রত্যেকটা লাইন ভালো মতো করে পড়তে হবে।
হুম,
আর তার সাথে কিছু যদি হেল্প পাওয়া যায় সহায়িকা থেকে সেটাও দরকার। তবে নিজের মতো ভাবে বানিয়ে লেখার ক্ষমতা খুবই জরুরি।
এমনি কোন সাবজেক্টে তুমি জোর দিয়েছিলে মোটামুটি?
মাধ্যমিকের ক্ষেত্রে 7টা সাবজেক্টই সমান গুরুত্বই দিয়েছিলাম ওরকম।
সমান গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ক্ষেত্রে?
আমিও 7টা সাবজেক্টেই সমান গুরুত্ব দিয়েছিলাম, তবে আর্টসের সাবজেক্টগুলোতে একটু বেশি গুরুত্ব দিয়েছিলাম।
আর্টসের?
সায়েন্সটা মোটামুটি ঠিকই ছিল আমার, আর্টসের সাবজেক্টে বেশি গুরুত্ব দিয়েছিলাম।
আচ্ছা, আর্টসের মানে সায়েন্সের থেকে আর্টসের তোমার নাম্বারটা কি বেশি এসেছিল?
না, বেশি আসেনি, একটু কম এসেছিল, তাই জন্যই আরো বেশি গুরুত্ব দিয়েছি।
এমনি তুমি মোটামুটি কি বার্তা দিতে চাও আগামী যারা পরীক্ষা দেবে তাদেরকে কি বলতে চাও তুমি?
যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদেরকে একটাই বলবো যে সায়েন্সের সাবজেক্টগুলো কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং আর্টসের সাবজেক্টগুলোতে মানে বারে বারে পড়তে হবে বিষয়গুলোকে, আর নিজের ভুলটাকে নিজেই বুঝতে হবে, সেটাকে পর্যালোচনা করে সেই ভুলগুলো যাতে পরবর্তীতে না হয় সেটাই দেখতে হবে।
আচ্ছা, আমরা স্বস্তিকা এবং রূপসা এই দুজনেই আমাদের কালিয়াগঞ্জের কৃতি। মেয়েদের মধ্যে এরা দুজনেই প্রথম হয়েছে। ছেলেদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে আমরা সেটা দেখিয়ে দিয়েছি, গতকালই দেখিয়ে দিয়েছি। তো এদের দুজনেরই আশা, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে হচ্ছে তুমি কি বললে, ডাক্তার।
ডাক্তার।
ইঞ্জিনিয়ার এবং ডাক্তার। আচ্ছা, আমরা শুনলাম, এখন আমরা একটু সাময়িক বিরতিতে যাচ্ছি। আপনারা সামনে থাকুন, শেয়ার এবং লাইক করুন, আমাদেরকে উৎসাহিত করুন। দেখুন সোজা সাপটা।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম jewellery house.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমরা ফিরে এলাম সাময়িক বিরতির পর। আপনারা দেখছেন এবং শুনছেন সোজা সাপটা। আমাদের পাশে মানে আমাদের এই স্টুডিওতে রূপসা এবং স্বস্তিকা দুজনেই আমার নাতনির বয়সী এরা, মানে একেবারেই বাচ্চা মেয়ে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, খুব ভালো নাম্বার। কালিয়াগঞ্জে খুব কৃতি যাদেরকে বলে তাদের মধ্যে এরা দুজন আছে এবং ভবিষ্যতে আরো অনেক কিছুই করবে। আচ্ছা, এই যে তুমি 673 নাম্বার পেয়েছো, মাস্টারমশাইরা তো হেল্প করেছেই।
হুম হুম।
কয়জন মাস্টারের কাছে পড়তে?
আমি ছজন।
6 জন। আচ্ছা, বাবা মা কেমন হেল্প করতো?
বাবা মা তো সবার আগে।
সবার আগে।
হ্যাঁ, বাবা মা সবার আগে, কখন কি করতে হবে সেটা মা বলে দিত এবং বাবাও সেক্ষেত্রে যথেষ্ট সাহায্য করেছে।
আচ্ছা,
এবং টিউশনে যেতে গেলে তো অবশ্যই বাবা দিয়ে আসা নিয়ে আসা করতো এবং বইপত্র যা প্রয়োজন হয়েছে সবই আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে আসে, নিয়ে আসে।
তো অবশ্যই বাবা মার ভূমিকা সবার আগে, তারপর সেই সঙ্গে রয়েছে আমার টিউশন টিচার, যারা আমাকে যথেষ্ট সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্কুলে আমি ততটাও নিয়মিত ছিলাম না, তবে যতটুকু মানে গিয়েছিলাম তাতেও টিচাররা যথেষ্ট সাহায্য করেছে।
বাহ। আচ্ছা, তোমার ক্ষেত্রে কি স্কুলের মাস্টারমশাইরা কিরকম সাহায্য করেছে, বাড়ির বাবা মা কেমন সাহায্য করেছে, কতজন মাস্টারমশাইয়ের কাছে পড়তে, এগুলো একটু বলো।
বাবা মা তো অবশ্যই মানসিকভাবে শুরু করে সবভাবেই মানে উৎসাহিত করতো পড়াশোনার দিক থেকে, এবং স্কুল টিচার এবং টিউশন টিচার প্রত্যেকে খুব সাহায্য করেছিলেন।
হুম,
আর তাদের সাহায্য ছাড়া তো এটা এই ফল সম্ভব হতো না।
আচ্ছা, তো বাবা মা যথেষ্ট সাহায্য করেছে, তার সাথে বিদ্যালয়ের শিক্ষকরাও ইয়ে করেছে।
হুম হুম হুম
তো তুমি এই যে তুমি বলছো আমি ডাক্তার হব, ঠিক আছে, তুমিও বলছো আমি ইঞ্জিনিয়ার হব।
হুম।
ডাক্তার ইঞ্জিনিয়ার কিন্তু এখন প্রত্যেকে হয়, কিন্তু তারা দেশের সেবার দিকে কিন্তু খুব একটা নজর দেয় না। মানে ডাক্তার হলেই বেশি পয়সা, ইঞ্জিনিয়ার হলেই বেশি পয়সা, এইটা একটা আমাদের একটা ধারণা থাকে। তুমি ডাক্তার হয়ে দেশের সেবা করার মনোভাব নিয়ে কি ডাক্তারি পড়াশোনার দিকে যাচ্ছ?
অবশ্যই, আমি যখন ডাক্তার হওয়ার সিদ্ধান্ত নিয়েছি তখন অবশ্যই দেশের কাজেই অবশ্যই নিয়োজিত করবো নিজেকে। এবং আমাদের যেহেতু 140 কোটির দেশ, সেখানে মানুষের মধ্যে দেখা যায় প্রায় সেই তারা রোগ ব্যাধিতে ভোগেন।
ঠিক বেশিরভাগ।
হ্যাঁ, এবং প্রত্যন্ত অঞ্চলে এটা আরো বেশি প্রকট হয়। সুতরাং আমি ডাক্তার হয়ে চাইবো যে এই সমস্ত প্রত্যন্ত এলাকার মানুষদের সাহায্য করার।
বাহ, এটা একটা খুব ভালো ইয়ে যে শুধু পয়সা রোজগারই করবো না, আমি সাথে সাথে দেশের সেবা করব, গরিব দরিদ্র যারা দুস্থ যারা ইয়ে আছে তাদের প্রতিও আমার একটা আলাদা ইয়ে থাকবে। এটা এটা অত্যন্ত ভালো চিন্তা ভাবনা। তো তোমার চিন্তা ভাবনাটা কি আছে? ইঞ্জিনিয়ার হয়ে তুমি দেশের সেবা কিভাবে করবে?
ইঞ্জিনিয়ারিং হয়ে মানে ইঞ্জিনিয়ারিং পড়ে ইঞ্জিনিয়ার হয়ে আমার প্রথমত ইচ্ছা যে মানে পড়াশোনা করে বিভিন্ন ধরনের আর কি যেগুলো নতুন নতুন জিনিস আবিষ্কার করা, সেটা একটা ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে যন্ত্রপাতির দিক থেকে বিভিন্ন কিছু আবিষ্কার করে যাতে মানুষের কাজকর্ম করা বা আরো যাতে সহজ হয়, সেটা একটা ইচ্ছা আছে।
সেটা তোমার চিন্তা ভাবনার মধ্যে।
ড্রয়িং ড্রয়িং আর ছোটবেলায় নাচ শিখতাম।
ড্রয়িং, আচ্ছা, ড্রয়িংটা ভালো আঁকতে পারো। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে আমাদের কদিন আগে কালিয়াগঞ্জে একটা এক্সিবিশন হলো আমাদের, যে সময় এই ড্রয়িং নিয়ে আর কি অঙ্কন প্রতিযোগিতা একটা এক্সিবিশন হয়েছিল, তুমি সেখানে পার্টিসিপেট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ। না, মাধ্যমিকের জন্য মানে একদমই সব বাদই ছিল, তবে ছোটবেলায় অনেক অঙ্কন প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। রূপসা, তুমি এই তো পরবর্তীতে ডাক্তার ডাক্তার হয়ে যাবে, তখন তো আর গান টান করবে না, তো একটু গান টান কি জানা আছে? এখন বাড়িতে কি গান টানের চর্চা টর্চা করা হয়?
ছোটবেলায় গান শিখেছি, তবে মাধ্যমিকের জন্য 1.5-2 বছর মানে চর্চার বাইরে রয়েছি, গানের চর্চা ইউটিউবে রাখি,
তো আমরা কি এখন একটা ছোটখাটো গান শুনতে পারি?
চেষ্টা করে দেখতে পারি দু এক লাইন।
তুমি একটা ছোটখাটো তোমার ইচ্ছা মতো তুমি গান গাও।
এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
বাহ, আমরা দেখলাম যে আমাদের যারা মেয়েরা এবার কৃতি স্বীকৃতি পেয়েছে কালিয়াগঞ্জের, এরা দুজন প্রথম হয়েছে, একই নাম্বার পেয়েছে। এরা কিন্তু শুধু কৃতি, শুধু লেখাপড়াতেই নয়, এরা গান বাজনারও চর্চা করে, এ অঙ্কনের ভালো ড্রয়িং করে, এ ভালো গান বাজনা করে। তো কোনো দিক দিয়ে এরা কম নয়। এরা মানে যেরকম আজকেই আমরা দেখেছি যে এই যে যুদ্ধ লেগেছে, দুজন অল্প বয়সী মেয়ে, তারা ব্রিফ দিচ্ছে, একজন এয়ারফোর্সের আর একজন হচ্ছে জেনারেল মিলিটারি ইয়েতে আছে। তো আমার যে যারা দুপাশে আছে, যে রূপসা এবং স্বস্তিকা, আমার মনে হয় আমাদের খুব, আমরা গর্বিত হব যদি আগামী দিনে দেখি যে এরা কালিয়াগঞ্জের শুধু সুনাম নয়, এরা গোটা রাজ্যের সুনাম ছড়িয়ে ভারতবর্ষের একটা জায়গায় গেছে। তবে আমরা খুব আনন্দিত হব, সবাই আনন্দিত হবে এবং আমাদের আশীর্বাদ থাকলো তোমরা দুজনেই তোমাদের এই পড়াশোনার মাধ্যমে আগামী যে পরীক্ষাগুলো হবে তাতে তোমরা আরো কনফিডেন্স, নিজের উপরে কনফিডেন্স নিয়ে আসবে যে আমাকে অমুক জায়গায় যেতেই হবে, একটা লক্ষ্য, সেই লক্ষ্য আমরা উচ্চ মাধ্যমিকে দেখতে চাই, তোমরা দশমের মধ্যে চলে আসছো, এই কনফিডেন্সটা তোমাদের মধ্যে থাকতে হবে। আমরাও আশীর্বাদ করছি আগামীতে তোমরা উচ্চ মাধ্যমিকে 10-এর মধ্যে আসো, আমার স্টুডিওতে আবার তোমাদেরকে ডেকে নিয়ে এসে আবার আমরা মানুষের সামনে তোমাদেরকে বসাবো। আর এই আশীর্বাদ করে আজকের মতো আজকে আমাদের এই সোজা সাপটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, নমস্কার।